নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমরা সবাই মিলে যাচ্ছি হলো আমার মাসি শাশুড়ির বাড়ি। মাসি শাশুড়ির বাড়ি হলো পিঠে খাওয়ার নেমন্তন্ন ছিল। তা যাতি পথে আমার বড় মার বাড়িও ছিল, মানে আমার বড় মা শাশুড়ির বাড়ি। তা সেই জায়গা হয়ে যাচ্ছি। তাই যে আমরা সবাই মিলে হঠাৎ করেই গেছি। বড় মা বলতেছিল যে ভাত খাতি হবে, জোর করেই এক প্রকার ভাত খাতি দেবে। তা লাস্টে কলাম যে সবাই জন্যই ভাত দেওয়া লাগবে না, বড় মা এক থালে আমাদের দেন, আমরা সবাই মিলে এক থালেই খাবানে। তা বড় মা এই যে এক থালে একদম ধুমো উড়া গরম গরম ভাত, আর এদিকে হলো কলই শাকের ঘন্ট, মূলো চচ্চড়ি, আর দেশে হলো মাছের ঝোল, পুঁটি মাছ দিয়ে আর মাটি আলু দিয়ে। এত সুন্দর রান্না হয়েছে সব কটা আইটেমই। আর সব থেকে বেশি ভালো হয়েছে মূলো চচ্চড়িটা, আর কলই শাকের ঘন্টটাও হেভি হয়েছে। এই যে আমাদের বড় মা আর আমার এই যে পিসি শাশুড়ি ভাত মাখায়ে সবাইরে খাওয়াই দেবে। অনেকেই ভাবতে পারেন যে এক থালে এতগুলো লোক কিরাম করে খাবে, আমাদের আবার মিল আছে, সবাই মানে সবাইরে থালে থালে দেওয়া লাগে না, একজন মাখালি আমরা সবাই মিলেই খাতি পারি। তাই যে আমার পিসি শাশুড়ি হলো ভাত মাখাইছে, আর দেখেন সবাই লাইন দিয়ে দিয়ে পিসিমার কাছে চলে আসতেছে, এক এক গাল খাওয়াই দিচ্ছে। এই হলো ভালোবাসা, এই হলো মিলমিশ। তা আমাদের মধ্যে এই জিনিসটা কিন্তু খুবই আছে, আমি আগের অনেক ভিডিওই দেখাইছি। আর এই যে আমার বড় মা বসে আছেন, আর আমার বড় মা এত সুন্দর রান্না করে, মানে বড় মা শাশুড়ি খুবই ভালো রান্না করে। আর এই ভাতটা খাইয়ে তারপরে যাব হলো আমার মাসি শাশুড়ির বাড়ি। আর গ্রামে কিন্তু এইটাই সব থেকে আনন্দ, সবাই সবার মধ্যে এতটা মিল, আর তো খুবই ভালো লাগে। তারপরে চলে আসলাম আমার মাসির বাড়ি। তাই এই যে ভিজানো পিঠে, আর এদিকে আছে হলো চুষি পিঠে, পাটিসাপটা পিঠে আর ভাজা পিঠে। তা চুষি পিঠে আরও বড় এক গামলা আছে, আর এটা ছোটোটা নিয়ে আইছে প্রথমে দেওয়ার জন্যই, তারপরে লাগলি পরে আরও দেওয়া হবে। তা আমার হলো ননদিনী, মানে আমার মাসির মেয়ে, তিনি হলো পিঠেগুলো দিয়ে দিয়ে দিচ্ছে প্লেটে। তা সব পাটি পেতে দিচ্ছে, কেউ বারান্দায় বসে খাবে না, বলতিছে সব উঠোনে বসে রোদ্দুরি বসে খাবে। তাই যে আমার মাসি শাশুড়ি এই জায়গা বসে পিঁড়ি পেতে উঠোনে রোদ্দুরি বসে ভিজানো পিঠে খাচ্ছে। পাটিসাপটা আছে, মাসি ভাজা পিঠে খায়নি, মানে অতটা পছন্দ করে না, তাই একটা পিঠে নেছে সেটাই খাচ্ছে। আর তারপরে আমার ননদ আবার এই পাশে চেয়ার পেতে নিয়ে বসে রয়েছে। আর এই যে আমার প্লেট, আমার প্লেটে মেলাগুলোই পিঠে আছে। আর আমার ছেলে বারান্দায় বসে রয়েছে বড়টা, আর এদিকে ছোটটা জল খাবে, আর এদিকে আমার ননদের মেয়ে, আর এই যে ননদ এই উঠোনের মাঝখানে উনি চেয়ার পাইতে নিয়ে বসে খাচ্ছে। কলাম না, যে জানে পারতিছে প্লেট নিয়ে সেই জায়গায় চলে যাচ্ছে। খুবই ভালো লাগে। আর শীতের সময় তো পিঠে পায়েসই কিন্তু মানে বেশ ভালো লাগে। আর যে পরিমাণে এবার গ্রামে যে পিঠে পায়েস খাইছি, তা ভাবতেছি বাড়ি এসে আর পিঠে পায়েস বানাবো না, প্রচুর পরিমাণে পিঠে পায়েস খাওয়া হয়েছে। তাই যে পাটিসাপটা পিঠেটা এত খাতি ভালো হয়েছে, মধ্যে এলো নারকেলের ইয়ে দিয়া, সেই দিয়া, তার নারকেলের সেই দিয়ে খাতি কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। সন্দেশ দিয়ে বানাই, খিরসা দিয়ে বানাই, কিন্তু খিরসা তারপরে এমনি সন্দেশের থেকেও আমার কাছে মনে হয় যে নারকেল দিয়ে বানালি সেই পাটিসাপটাটা ভালো লাগে। আর এদিকে চুষি আছে, কুলি আছে, বহুত রকমের পিঠে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। ভালো থাকবেন, টাটা।